আজকে তেরো হাজার টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা দিচ্ছি, আরো বিভিন্ন ডিজাইনের আছে।
পাইকারি দামে সব ধরনের সোফার কালেকশন। সোফা, হ্যাঁ আচ্ছা, সুন্দর একটা রাজকীয় সোফা, হ্যাঁ অনেক সুন্দর।
আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই বিক্রি করি। জি,
দেখেন আপনারা কালার কম্বিনেশন দেখেন, এবং কয়টা কম্পোজ আছে ভাই এরকম?
এটা টোটাল ছয়টা গম্বুজ আছে, গ্যারান্টি বিশ বছরের। আমরা রেডি করি আর ডেলিভারি দেয়।
চলে যায়। ওকে, এটা দেখাই দিই তাহলে।
তো আজকে রাখছি, আপনার ভিডিওতে দেখাবো। দেখেন ভাই, এটা টোটালি হচ্ছে ছয় সিটের সোফা, কিন্তু বসতে পারবেন চোদ্দ জন লোক।
কয় সিট ভাই এটা সেটা বলেন আগে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু কতজন?
দশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে। সোফাটা দেখা যায় এস এস এর পায়া, ছয় ইঞ্চি কিন্তু ফোম আছে, সুপার সফট ফোম, দেখেন একদম ছয় ইঞ্চি।
হ্যাঁ আচ্ছা, এ ওরে ভাই দেখ,
ডাবল সি মডেল সোফা ভাই, এই যে দুইটা থাক দেওয়া আছে, এটা কিন্তু টাকিং করা।
হ্যাঁ সিটে টাগিং করা, এই দেখেন।
জি, মিনিস্টার সোফা দেখা দেয়, তেঁতুল বিচি কালার।
আচ্ছা, এটা ভাই আলগা ফোমের মধ্যে করা।
হ্যাঁ, আলগা ফোমের মধ্যে, এটাও ইচ্ছা করলে কিন্তু ফেব্রিকটা পরিষ্কার করতে পারে।
হ্যাঁ এই
ছয় সিটের ভিক্টোরিয়া সোফা, যেটা ফিউজ পরিমাণে সারা পাচ্ছি কাস্টমারের কাছ থেকে, এবং সর্বোচ্চ অফারে কিন্তু আমরা এটা দিচ্ছি।
হ্যাঁ অনেক সেল হয়। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি আদনান ফার্নিচারে। আর আজকে কিন্তু আদনান ফার্নিচারে আমরা চলে এসেছি পাইকারি দামে আপনাদেরকে সোফা দেখানোর জন্য। ভিউয়ার্স, আজকে শুধু পাইকারির উপর পাইকারি থাকবে, মানে আপনারা যদি একটা নেন তাও পাইকারি, দশটা নিলেও পাইকারি। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে অনেক অনেক কিন্তু কালেকশন স্টক করা হচ্ছে আপনাদের জন্য, কারণ আজকে কিন্তু ভিউয়ার্স থাকবে পাইকারি দামে সব ধরনের সোফার কালেকশন এবং সেগুন কাঠের সোফার কালেকশন অনেক সুন্দর সুন্দর আছে। ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে কতটুকু দেখাতে পারবো জানি না, কারণ ভাইয়াদের আসলে অনেক অনেক সেল হচ্ছে অনলাইন থেকে, এবং এই কারণে কিন্তু দেখেন কত কত মাল স্টক করা হচ্ছে আপনাদের জন্য। তো আমি খুঁজে পাচ্ছি না আমাদের মাহবুব ভাই কোথায়, আমি দেখি মাহবুব ভাইয়ের সাথে কথা বলে ডিটেইলস দেব। আসসালামু আলাইকুম মাহবুব ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ভাই ভাই ভালো আছি, আপনাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই। হ্যাঁ, অনেক স্টক করতেছেন নাকি?
জি ভাই, জি ভাই,
মানে আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল হচ্ছে।
জি।
আচ্ছা, তো
কাস্টমারের এই সবগুলাই কিন্তু অর্ডারই, আমরা পর্যায়ক্রমে ডেলিভারি যাবে।
এগুলো সব অর্ডারই। আচ্ছা, তার মানে হ্যাঁ হুম হুম হুম
আর যেগুলো ডিসপ্লে আছে দেখায় দিব, আর বাকিগুলো ভিউয়ার্সদের বলে রাখবো যে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু নিতে পারবেন।
ওকে হুম হ্যাঁ আমরা দেখাবো ইনশাল্লাহ।
উল্টানো যে মালগুলো আছে আপনি ভিডিও কল দিলে এগুলো ডিসপ্লে করে আমরা দেখাবো। জি
তো ভিউয়ার্স, আপনারা জানেন ভাইয়েরা কিন্তু ভাইয়ের নিজস্ব কারখানায় তৈরি করেন সব সোফা।
জি, আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই বিক্রি করি।
হ্যাঁ আচ্ছা, আজকে সর্বনিম্ন কত টাকা সোফা দিবেন ভাই?
আজকে তেরো হাজার টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা দিচ্ছি, আরো বিভিন্ন ডিজাইনের আছে।
ওকে ইনশাল্লাহ আমরা সবগুলো দেখবো। ভাই কোন দিক থেকে শুরু করবো?
প্রথমে গম্বুজ কর্নার সোফাটা দেখাই ভাই, কফি টেবিল সহ কিন্তু এটার সেটআপ।
এই যে ওকে, ওরে ভাই কি সুন্দর একটা রাজকীয় সোফা। হ্যাঁ অনেক সুন্দর, দেখেন আপনারা কালার কম্বিনেশন দেখেন, এবং কয়টা কম্পোজ আছে ভাই এরকম?
জি, এটা টোটাল ছয়টা গম্বুজ আছে।
এই যে দেখেন এরকম এরকম কিন্তু এখানে দুইটা, ওই পাশে দুইটা, আর হচ্ছে এখানে দুইটা, ছয়টা।
জি জি, উপরে কাজগুলো কিন্তু হাতে খোদাই করে করা, দেখেন নিখুঁত ফিনিশিং।
হ্যাঁ আচ্ছা, আমি যে এখান থেকে দেখাই দর্শকদেরকে, হ্যাঁ এখান থেকে দেখাই তাহলে কিন্তু দর্শক বুঝতে পারবেন।
জি ভাই,
দেখেন নিখুঁত কাজ, এবং ভাই একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
জি
এই যে দেখেন, এবং নিচেও ভাই কাজ আছে দেখতেছি।
হ্যাঁ, প্রত্যেকটারই হাস্যের মধ্যে কিন্তু এই যে হাতে খোদাই করে ডিজাইনগুলো করা, সলিড ফোম দেওয়া আছে, চার ইঞ্চি ফোম দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা, সলিড ফোম। কত ইঞ্চি ফোম ভাইয়া? এবং ওই পিছনেও ডিজাইন দেখতেছি, হ্যাঁ বালিশের পিছনে।
হ্যাঁ, পিছনে রুইতন করা আছে।
হুম হুম এ
এটা ইচ্ছা করলে একজন কিন্তু বালিশ ছাড়াও বসতে পারবে ভাই, বসা সম্ভব।
হ্যাঁ আচ্ছা, তারপরও আপনি ছয়টা বালিশ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, সাতটা বালিশ, দুইটা ছোট বালিশ আর বড় পাঁচটা বালিশ।
সরি পাঁচটা বালিশ, হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে পুরোটা একটু দেখাই দিই দর্শকদেরকে। এই যে দেখেন কত সুন্দর একটা সোফা। এই সোফাগুলো কিন্তু ভাই অনেক বড় বড় শোরুমে অনেক দাম, কিন্তু আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন বলে কমে দিচ্ছেন।
জি, আমরা নিজেরা রেডি করে হিসাব করি যে কত খরচ হয়েছে, সীমিত লাভে সেল দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ ওকে। কত পড়বে ভাই তারপরেও?
এটা কফি টেবিল সহ মাত্র ষাট হাজার টাকা।
কফি টেবিল সহ ষাট হাজার, কি বলেন ভাই?
জি, গ্যারান্টি বিশ বছরের।
গ্যারান্টি বিশ বছরের গ্যারান্টি। তারপর ভাই আমরা যদি এদিকে যাই, আমরা দর্শকদেরকে একটু দেখাই, এইটা দেখাই,
কাটা কাটালি কালারের একটা সোফা, কাপড়টা কিন্তু আসলে আনকমন কাপড়।
এই যে দেখেন, হ্যাঁ এই যে হুম হুম ওকে।
দেখেন বালিশের মধ্যেও কিন্তু ডিজাইন করে সিলি করা আছে।
আচ্ছা এই যে আমি কর্নারটা আগে দেখাই দিই দর্শকদেরকে। দেখেন কি সুন্দর করে কিন্তু হাতের কাজ করা হয়েছে এবং মোটা কান দেওয়া হয়েছে ভাই নাকি?
জি
আচ্ছা, এবং ড্রয়ার একটা আছে।
হ্যাঁ, ড্রয়ার বক্স করা আছে, আপনি গুরুত্বপূর্ণ জিনিস রাখতে পারবেন এখানে।
আচ্ছা, এবং আমি যদি এদিকে দেখাই ভাইয়া, একদম চাকা মডেলটা করছেন একদম মানে খুব সুন্দর করে।
হ্যাঁ, ডাবল চাকা মডেল করা এবং মোড়া দেওয়া আছে। কিন্তু মোড়াগুলো থাকলে কি হয়, আপনার বাচ্চা থাকলে তারা মোড়া দেয়, খেলাধুলা করে, সোফার মধ্যে প্রেশারটা কম পড়ে।
এই যে এইখানে, এই যে হ্যাঁ ওকে বাহ, এটা খুব ভালো করছেন।
জি
দেখেন ভিউয়ার্স কত সুন্দর, এবং এখানে সেলাই করে কিন্তু এর ফর্মও দেওয়া হয়েছে। হ্যাঁ আচ্ছা ভাই আমি একটু পুরোটা দেখাই দর্শকদেরকে।
জি,
ভাইয়া এটা তো কি গ্যারান্টি থাকবে বিশ বছর?
পনেরো বছরের গ্যারেন্টি সহ দিচ্ছি।
আচ্ছা এটা পনেরো, হ্যাঁ
প্রাইস নিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা ছত্রিশ হাজার টাকা এই সোফাটা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
এবং এই পাশে একটা আছে টোন কর্নার।
জি, টন corner sofa, এটাও কফি টেবিল সহ কিন্তু সেট আপ আছে আমাদের।
হুম এই যে হ্যাঁ আচ্ছা আপনারা কিন্তু কফি টেবিল ভাই যে এরকম পাবেন নাকি চারটা করে?
এই যে মোড়াটা ব্যবহারের পরে আবার এখানে ঢুকায় রাখতে পারবে। হ্যাঁ, এই কফি টেবিলই, এটার সাথে এই কফি টেবিলটা থাকবে, এইট মিলি গ্লাস থাকবে।
আচ্ছা এই দেখেন,
হ্যাঁ
ওকে, এই যে গ্লাস থাকবে খুবই সুন্দর। এবং কর্নারটা আমি যদি দেখাই দিই দর্শকদেরকে, এইটা হচ্ছে কর্নারটা হবে না?
জি, কোনো গোল্ডেন করা না, একটা ম্যাগাজিন ট্রে আছে, দুই পাশে দুইটা টুল সহ।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ ছয়টা টুল থাকবে।
টোটাল কিন্তু এই সোফাটার মধ্যে ছয়টা টুল থাকবে, কফি টেবিলে চারটা এবং সোফার দুই পাশে দুইটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এগারো জন লোক এই সোফাটায় বসতে পারবেন।
বসতে পারবে। কত পড়বে ভাই?
এটা কিন্তু এক সোফায় দুই সোফার কাজ হচ্ছে ভাই, এগারো জন লোক বসতে পারবে।
আচ্ছা কেমনে ভাই? ওই যে এগারো জন বসতে পারতেছে।
জি
আচ্ছা মানে ভিউয়ার্স বুঝতে পারতেছে অনেক জায়গা আছে, এবং নিচেও কিন্তু একদম হাতে খোদাই করে কাজ করা আছে। হ্যাঁ আচ্ছা তাহলে ভাই এটা
জি, এটার প্রাইস নিচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এটা পড়বে পঞ্চাশ হাজার টাকা। ভাই আমরা পিছনের দিক দিয়েই শেষ করি আজকে নাকি?
জি, এরপরে এই নকশাগাড়ি কর্নার সোফাটা দেখাবো।
আচ্ছা এইটা দিয়ে শুরু করি। হুম
এটাও কিন্তু দুই পাশে দুইটা মোড়া আছে, কাপড়টাও আনকমন একটা কাপড় দেখেন।
হ্যাঁ ওরে ভাই আমি একটু কাছ থেকে দেখাই ডিজাইনটা। এই দেখেন কি সুন্দর মনে হয় যে প্রিন্ট করছে কেউ, মানে পেইন্ট করছে।
হ্যাঁ, কিন্তু আসলে প্রিন্ট না, একবারে
হ্যাঁ হ্যাঁ একদম সাথে একদম লাগানো। হ্যাঁ মানে কাপড়টা আসলে অসাধারণ ভিউয়ার্স, খুবই সুন্দর।
হ্যাঁ লাগানো।
দেখেন এই যে দেখেন কি সুন্দর।
আর এই গাড়িগুলা উপরে, গাড়িগুলো কিন্তু একটা কাঠের উপর করা হয়েছে ভাই।
হুম এই হুম না
দেখেন এখানে কোনো জোড়া নাই, টোটাল একটা কাঠ থেকে খোদাই করে কিন্তু আমরা এগুলো করি। এক ইঞ্চি প্লাস কিন্তু থিকনেসটা আছে।
হুম থিকনেস অনেক ভালো, এবং কর্নারের ডিজাইনটাও কিন্তু আপনারা খুব সুন্দর পাবেন।
জি,
আর এখানে ডয়ারও একটা আছে।
ড্রয়ার করা আছে। আর এই সাইডের সিলিটা যদি দেখাই ভাই, দেখেন অস্থির ভাবে করা হয়েছে কিন্তু।
আচ্ছা দেখেন ওয়াও অসাধারণ। এবং ভিউয়ার্স আপনারা যে কাঠ দেখলে কিন্তু বুঝতে পারবেন ভাইয়াদের, যেখানে আমি ক্যামেরা মারতেছি না কেন আপনারা দেখতেছেন যে ভাইয়াদের কিন্তু কাঠের কোয়ালিটি অনেক ভালো। ভাই আমি পুরোটা দেখাচ্ছি, এটা কি কফি টেবিল সহ দিতে পারবেন ভাই?
জি না, এটা কফি টেবিল নাই, শুধু সোফা, দুই পাশে দুইটা টুল থাকবে। এই সোফাটার প্রাইস নিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার জি,
আচ্ছা হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে যদি ভাই কেউ কফি টেবিল বানাই চায় কত টাকা পড়বে এক্সট্রা?
এক্সট্রা দশ হাজার টাকা হবে, বাড়বে।
আচ্ছা, তারপর দেখি আমরা একটা প্রিমিয়াম কোয়ালিটির সোফা। হ্যাঁ, ও এই এই যে হ্যাঁ হ্যাঁ
এরপরে একটা এল সোফা আছে ভাই, দেখায় দিই যারা এল পছন্দ করেন। এটা কিন্তু আরেকটা সিট আছে ওই পাশে, রাখার জায়গা নাই বিদায় রাখতে পারি নাই।
আচ্ছা, কত সিট হবে এটা?
এটা সিট হবে চারজন বসতে পারবে, একজন শুইতে পারবে।
হ্যাঁ, এই যে এই যে এটা হচ্ছে ডিভাইনটা, এই যে ডিভাইনটা, হ্যাঁ ওকে।
জি
এবং কাপড়টা ভাই মানে খুব সুন্দর লাগতেছে আমার কাছে, মাঝখানে হবে।
জি, এই পাশে এই সিটটা কিন্তু ভিতরে ঢুকাইতে পারবে। জি,
আচ্ছা, বুঝতে পারতেছেন ভিউয়ার্স, ভাইয়াদের এখানে কিন্তু ভাইয়ের পাইকারি দেয় এবং হচ্ছে আপনাদেরকে খুচরাতেও দেয় পাইকারি দামে।
পাইকারি দামে।
তো আপনারা এই কারণে কিন্তু এত এত কালেকশন ভাইয়াদের একটার উপর একটা। ভাই এটা কত পড়বে দাম?
এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ভাই এইটার ফিনিশিং আমি দর্শকদেরকে যখনই দেখাই, আমার দর্শকরা আমি জানি খুব পছন্দ করে। এই দেখেন ভাইয়াদের কাঠের কোয়ালিটি দেখেন এবং ফিনিশিং দেখেন, সবগুলোতে কিন্তু এরকম ভালো ফিনিশিং দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি,
এটা এই
এই সোফাটাও কিন্তু টোটালি বিশ বছরের গ্যারেন্টি সহ দিচ্ছি সকল কিছুর উপরে, এবং নিখুঁত ফিনিশিং এই সোফাটা।
হুম এই দেখেন নিখুঁত ফিনিশিং। আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু ভালোভাবে দেখাইতে পারতেছি না, আপনারা স্ক্রিনের নাম্বারে কল করবেন, ভাইয়া কিন্তু আপনাদেরকে আবার দেখাবে। ভাই কত পড়বে এটার দাম?
জি, এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর আমরা যদি দর্শকদেরকে এদিকে নিয়ে যাই, আপনারা দেখেন, এই দেখেন এদিকে কিন্তু আরো টু টু ওয়ান অনেক সোফা আছে। তারপর আমরা কর্নার দু একটা দেখাই দিই।
এই এই যে একটা চাকা corner sofa দেখায় দিই।
ভাই চাকা corner sofa, এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর চাকা মডেল।
জি, গোল্ডেনের কাজ করা আছে।
এই দেখেন চাকা মডেল, এবং এই যে কাপড়টা, এই কাপড়টা হচ্ছে আসলে ভাইয়া এখানে খুব ভালো চলতেছে জন্য আপনাদেরকে বারবার দিচ্ছে এই যেটা ডিজাইনটা,
জি, আনকমন কাপড়টা,
এই কাপড়টা এবং এই হাতের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করছেন। হাতার ডিজাইনটা দেখেন, ওয়াও। এবং নিচেও হাইসারদের ডিজাইন আছে।
হাইসাতেও ডিজাইন করা আছে।
ওকে, আমি একটু পুরোটা দেখাই।
Two two one five seat, দুই পাশে দুইটা মোড়া থাকবে, একটা ম্যাগাজিন ট্রে থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ
সকল কিছুর উপরে কিন্তু পনেরো বছরের গ্যারেন্টি সহ আপনি এই সোফাটা পাচ্ছেন।
হ্যাঁ কত ভাই?
মাত্র প্রাইস নিচ্ছে ছত্রিশ হাজার টাকা পাইকারি।
এই যে এইটা কিন্তু ছত্রিশ হাজার টাকা।
জি,
এবং সেলাই কোয়ালিটি আপনারা দেখেন, মোটা সেলাই করা আছে। হ্যাঁ আচ্ছা, তারপর ভাইয়া you model.
You মডেলের সোফাটা দেখায় দিই, গোল্ডেন কালার যাদের পছন্দ তাদের জন্য কিন্তু এই সোফাটা দুই সাইডে you model করা আছে, এই সাইডে ইউ, ওই সাইডে ইউ, মাঝখানে এটা কিন্তু আট ইঞ্চি প্লাস আছে।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা, অনেক বড়, মানে ভাই পাঁচ পাঁচ সিটের সোফা কিন্তু আমি মনে করি এখানেও বসতে পারবে।
জি
হ্যাঁ আচ্ছা, তাহলে ছয় সাত হয়ে গেল।
হ্যাঁ, বসতে পারবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ
ড্রয়ার বক্স করা আছে, টু টু ওয়ান ফাইভ সিটের।
হ্যাঁ হুম তারা তারা নিতে পারবেন, একদম ফ্রেশ কাঠের উপর করা।
যারা গোল্ডেন এবং কাজ পছন্দ করেন না, সিম্পলের মধ্যে দেখেন একদম ফ্রেশ। জি,
ওকে, তাহলে এটার দাম কত পড়বে?
এটার প্রাইস নিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, মাহবুব ভাই আপনাদেরকে আরো ডিটেলস দেখাবে। ভাই
এরপরে শাটার corner sofa দেখাবো, কফি টেবিল সহ কিন্তু এই সেটআপটা পাবেন আপনারা।
কফি টেবিল সহ পাবেন।
জি
ভাই কাপড়টা তো আমার কাছে কিন্তু একদম ইউনিক লাগতেছে। হ্যাঁ হ্যাঁ একদম,
জি, আনকমন একটা কাপড়, সর্বোচ্চ সাড়া পাচ্ছি আমরা কর্নারের মধ্যে এই কাপড়টা।
হ্যাঁ এই দেখেন দেখেন কাপড়টা কিন্তু খুবই সুন্দর লাগতেছে ভিউয়ার্স, এবং এক কালারের মধ্যে করাতে, কাঠ কালারের করাতে কিন্তু এই ডিজাইনগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছে।
জি,
আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ওয়াও, হ্যাঁ
এই সোফাটার মধ্যে কিন্তু ভাই এগারো জন লোক বসতে পারবে।
এগারো জন না?
কফি টেবিলে চারজন, দুই পাশে দুইটা মোড়া থাকবে, আর বসার সিট হচ্ছে পাঁচটা।
হুম আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ দুই সেটের কাজ হচ্ছে।
অর্থাৎ এক সেট সোফা কিনলে দুই সেটের কাজ হচ্ছে আপনার। হ্যাঁ, এটার প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা কত করে ভাই এটা? ওকে, তো ভিউয়ার্স এই যে উপরে যে সোফাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সুন্দর, আমরা দেখাতে পারতেছি না। তারপরে ভাই এই যে এই এটা কি মডেল সোফা একটু বলে দেন দর্শকদের নিতে চাই।
এটা ময়ূরের ঠোঁটের ডিজাইন কিন্তু, জি corner sofa.
আচ্ছা এটা corner sofa না? আচ্ছা ভিউয়ার্স এটা যদি দেখতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমরা আরো দেখাই দর্শকদেরকে।
এরপরে আরেকটা সোফা ভাই, আমি অনেক দিন আগে ভিডিও দিয়েছিলাম এটা, কিন্তু অর্ডার পর্যাপ্ত পরিমাণে হওয়াতে রাখতে পারি নাই,
হ্যাঁ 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 রাখতে পারেন না, দেখাইতে পারেন না, চলে যায়।
রেডি করি আর ডেলিভারি দেয়।
ওকে, এটা দেখাই দিই তাহলে।
তো আজকে রাখছি, আপনার ভিডিওতে দেখাবো। দেখেন ভাই, এটা টোটালি হচ্ছে ছয় সিটের সোফা, কিন্তু বসতে পারবেন চোদ্দ জন লোক।
কয় সিট ভাই এটা সেটা বলেন আগে। হ্যাঁ হ্যাঁ কিন্তু কতজন? চোদ্দ জন লোক বসতে পারবে ভাই।
জি
কিভাবে? এই যে এখানে দুই সাইডে দেখতে দুইটা করে মোড়া দেওয়া আছে ভাই।
জি, এই পাশে দুইটা করে মোড়া, এই দিক দিয়ে যদি আমরা দেখাই দিই, বের করে দেখাবো।
হ্যাঁ এই দেখান তো, এই যে দেখেন, এই যে দুইটা দুইটা চারটা দুই পাশে মোড়া।
দেখেন জি, এই পাশে একটা আছে, এই যে এই পাশেও আর একটা মোড়া আছে, এই যে এরকম
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এইখানে এই পাশে তার মানে দুইটা হলো, ওই পাশে দুইটা, চারটা,
দুইটা বের করলাম, ওই পাশে দুইটা। কফি টেবিলে থাকবে চার, জি সিট ছয়টা, টোটাল চোদ্দ জন লোক কিন্তু এই সোফাটার মধ্যে বসতে পারবেন।
চারটা থাকবে। আচ্ছা সিট ছয়টা। আচ্ছা হ্যাঁ
এবং এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে ভাই।
দশ হাজার ডিসকাউন্ট।
জি, রেগুলার পঁচাত্তর হাজার টাকা আমরা সেল করি, তা আজকের ভিডিওতে এটা পঁয়ষট্টি হাজার টাকা মাত্র।
আচ্ছা ভাই এটা রেগুলার প্রাইস কত ছিল? হ্যাঁ এখন ওকে। তো ভিউয়ার্স ভাইয়াদের এখানে যেহেতু অনেক সেল হচ্ছে এই সোফাটা, ভাইয়ারা কিন্তু দাম কমাই দিচ্ছে দশ হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে চোদ্দ সিটের সোফাটি নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
জি
আচ্ছা তারপর ভাইয়া এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা দেখাই।
জি, প্রিমিয়াম কোয়ালিটির সোফাটা দেখা যায়, এস এস এর পায়া ছয় ইঞ্চি কিন্তু ফোম আছে, সুপার সফট ফোম, দেখেন একদম ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি সুপার সফট ফোম দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা এ ওরে ভাই দেখছেন কি সুপার সফট। হুম হুম
টু টু ওয়ান ফাইভ সিটের এই রাজকীয় সোফাটা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ওকে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। তারপর এই যে আরেকটা।
জি, এরপরে দেখাবো, এটাও কিন্তু এস এস এর পায়া দেওয়া আছে, বালিশ গুলার মধ্যেও দেখেন মেটাল এস এস করা আছে।
হুম হুম ওকে বাহ, এই যে এই যে এই যে আছে।
এই যে এইগুলাও মেটাল এস এস, এটা যদি উপরের এটা উঠায় নেন তো এইরকম গোল্ডেন কালার আসবে।
হ্যাঁ তাহলে এই যে এরকম হবে।
এটার প্রাইস নিচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
ওকে, এগুলো কিন্তু চৌত্রিশ হাজার টাকা হলে ভিউয়ার্স নিতে পারবেন।
ভাই তেরো হাজার টাকায় পাঁচ সিটের সেগুন সোফা বলছিলাম, সেগুন কাঠের, এই যে দেখায় দেবো ভাই।
হ্যাঁ এই যে সেগুন কাঠের সোফা মাত্র তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার টাকা।
আচ্ছা তেরো হাজার টাকা। এই যে দেখেন সেগুন কাঠ যে দেখলেই বোঝা যাচ্ছে ভিউয়ার্স। ওকে ভাই এটা দুই ধরনের কাপড় ইউজ করছেন দেখতেছি।
জি, এটা দুইটা কালার ইউজ করা হয়েছে, এটা হচ্ছে আমাদের ভেলভেট সুইট কাপড় বাহিরের, আর এটা আমাদের দেশের কাপড়, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা আছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ ওকে বাহ, হ্যাঁ
সোফাটা এই উপরে যা দেখতেছেন সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ওকে
টোটাল সোফাটা কিন্তু মাত্র তেরো হাজার টাকায় দিছি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন ভিউয়ার্স, আপনারা কিন্তু যোগাযোগ করে ভাইয়ের কাছে জেনে নেবেন। তারপর
জি, এরপরে এটা আলগা ফোমের একটা সোফা দেখাবো, এটাও কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের।
এই দেখ আলগা ফোম। হ্যাঁ
দেখেন এই ফোমগুলো ইচ্ছা করলে আলাদা করতে পারবেন।
আচ্ছা আলগা ফোম নেওয়ার সুবিধা হচ্ছে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন, দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চেইন সিস্টেম করা আছে, আপনি ইচ্ছা করলে এটা এই চেনটা খুলে পরিষ্কার করতে পারবেন কাপড়টা।
আবার দেখেও নিতে পারবেন যে ভাইয়ারা কি দিছে।
হ্যাঁ, কি দিছি আমরা আসলে, এই যে দেখেন সলিড চার ইঞ্চি ফোম দেওয়া আছে কিন্তু,
হ্যাঁ আচ্ছা, এই দেখেন ভাই, এটা কি কাঠ? এই যে দেখেন ফোম, একদম সলিড ফোম। আচ্ছা ভাই, এটা কি কাঠের উপর করছেন?
এটা মেহগনি কাঠের উপর করা আছে।
আচ্ছা, এতক্ষণ যেগুলো দেখলাম সব সেগুন ছিল ভাই।
হ্যাঁ, সেগুন কাঠের ছিল, মেহগনি।
আচ্ছা, এইটা মেহগনি কাঠের উপর কত পড়ে ভাই দাম?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আর এই যে একটা দেখি,
ডাবল সি মডেল সোফা ভাই, এই যে দুইটা থাক দেওয়া আছে, এটা একটা সি, নিচেরটাও কিন্তু আর একটা C, double C, নিচের হাইসাতেও খোদাই করা ডিজাইন করা আছে আপনার, এটা কিন্তু টাকিং করা, সিডে টাকিং করা আছে, বালিশটাও সেম কালার, অর্থাৎ বালিশ সহ কিন্তু পুরাটাই ভেলভেট সুইট কাপড়ের উপর সোফাটা করা।
হ্যাঁ তাহলে double C model, হ্যাঁ সিটে টাকিং করা, ও এবং সেলাই মোটা। হুম হ্যাঁ হ্যাঁ
প্রাইস নিচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
ওকে, তো বেশ বাইশ হাজার টাকা। এবং এই পাশে আরেকটা আছে ভাই।
এই পাশে আর একটা সোফা দেখাবো, এটাও কিন্তু আনকমন একটা কালার ইউজ করা হয়েছে ভাই, দেখেন ময়লা কম হবে।
হ্যাঁ হুম হ্যাঁ, এবং ময়লাও কম হয় ভাই এটা। হুম হুম হুম
এই সোফাটাও সলিড ফোম দেওয়া আছে, two two one five seat, আউটলুকে যা দেখতেছেন সেগুন, ভিতর কেরোসিন কাঠের ফ্রেম, পনেরো বছরের গ্যারেন্টি সহ প্রাইস নিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
হুম হুম হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বাইশ হাজার টাকা ভিউয়ার্স। এবং মিনিস্টার সোফা, এই দেখেন।
জি, মিনিস্টার সোফা দেখায় দেয়, তেঁতুল বিচি কালার।
আচ্ছা, এটা ভাই আলগা ফোমের মধ্যে করা।
হ্যাঁ, আলগা ফোমের মধ্যে, এটাও ইচ্ছা করলে কিন্তু ফেব্রিকটা পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ এই এই দেখেন, দেখছেন, দেখে শুনে নিতে পারবেন।
জি
এবং এটা আরো একটা কালার আছে ভাইয়া, যদি চাই কেউ দিতে পারবেন নাকি?
হ্যাঁ, কাঠ কালারও করে নিতে পারবে।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইস নিব মাত্র বত্রিশ হাজার টাকা।
এইখানে একটা ডিভাইন আছে।
এরপরে ছয় ফিট প্লাস কিন্তু ডিভান আছে আমাদের।
ওকে, এই দেখছেন কত সুন্দর ভাই। আচ্ছা, এটা ভাই অনেক লম্বা দেখতেছি।
এটা হ্যাঁ, এটা ছয় ফিট প্লাস আছে, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বারো হাজার পাঁচশো। ভিউয়ার্স, ভাইয়াদের এখানে কিন্তু দেখেন যে অনেকগুলো আরো কিন্তু হচ্ছে এখনো নামানোই হয় নাই, মানে এত স্টক করতেছেন ভাই। এই বাইরেটা দেখাই দেই।
জি ভাই, এই পাশে দেখাবো, এটা মাত্র সতেরো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সি মডেলের সোফা, সতেরো হাজার টাকা।
ওকে, মাত্র সতেরো হাজার টাকা, বালিশ থাকবে সাথে।
হ্যাঁ, বালিশ থাকবে অবশ্যই, পাঁচ সিটে পাঁচটা।
আচ্ছা, এবার আরেকটা দেখাই ভাই।
ডাবল হাতা সোফা দেখাবো, ইউনিক একটা কাপড় কিন্তু আমরা ব্যবহার করছি ভাই, দেখেন।
ভাই রে ভাই, ভাই দেখেন ভাই রে ভাই, কাপড়ের কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, আর সেলাইটা তার কারণে আরো সুন্দর লাগছে দেখেন।
হ্যাঁ জি, আর ডাবল হাতা বলা হয় এই যে দুইটা হাতা, এইখানে একটা হাতা, এখানে।
হুম আচ্ছা, সামনে চাপ দিচ্ছেন আবার।
জি, হাতাটা দেখেন থিকনেসটা এক ইঞ্চির মতো থিকনেস আছে, সামনে চাপ দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা, সেগুনের চাপ
জি, টোটাল সোফাটা কিন্তু পনেরো বছরের গ্যারেন্টি সহ আমরা দিচ্ছি, প্রাইস নিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। ভাই রাজকীয় সোফা একটা দেখাই দিই।
ভাই থ্রি টু ওয়ান ছয় সিটের ভিক্টোরিয়া সোফা, যেটা ফিউজ পরিমাণে সারা পাচ্ছি কাস্টমারের কাছ থেকে, এবং সর্বোচ্চ অফারে কিন্তু আমরা এটা দিচ্ছি।
হ্যাঁ অনেক সেল হয়। হ্যাঁ ওকে, হ্যাঁ
আপনি জানেন যে আমাদের এই ছয় সিটের সোফার প্রাইস ছিল চল্লিশ হাজার টাকা, তা আজকের ভিডিওতেও কিন্তু আমার সে অফার থাকবে, চার হাজার টাকা ডিসকাউন্টে ছত্রিশ হাজার টাকায় দিচ্ছি ভিক্টোরিয়া সোফা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, অফার কত? কি বলেন ভাই, মানে ভিক্টোরি সোফা ছত্রিশ হাজার।
জি, ছত্রিশ হাজার,
আচ্ছা ভিউয়ার্স, এই সোফাটা কিন্তু মাত্র ছত্রিশ হাজার টাকায় পাবেন, তারপর ছয় সিটের ভাই।
ছয় সিটের You মডেলের বালিশ সোফা বলি এটা।
এই যে আরেকটা you model. আচ্ছা,
আগে corner sofa দেখাইছিলাম, এখন বালিশ সোফা দেখাবো। পায়াগুলো কিন্তু টন পায়া করা আছে ভাই।
এই আমি দেখাই দেই টন পায়া। হ্যাঁ
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে, আপনি ময়লা পরিষ্কার করতে পারবেন, দেখেন।
হ্যাঁ ওকে ভাই, আমি এই সোফাটার একটা সুবিধা কি দেখি, পাঁচ ফিট কিন্তু ভাই এগুলো তো কিন্তু বসা যাবে, এগুলো তো ফর্ম দিয়ে দিচ্ছেন একদম।
জি জি, বসতে পারবে। হ্যাঁ, ফোম দেওয়া আছে এবং আট ইঞ্চি প্লাস কিন্তু এটার সাইজ।
হ্যাঁ হাতাতে বসতে পারবেন।
হ্যাঁ, বসতে পারবে।
আচ্ছা বাইরে ভাই দেখেন বিশাল সোফা এবং অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা ভাইয়া, এই সোফাটা কিন্তু আমি জানি দর্শকরা সেল হয়ে যাবে ইনশাআল্লাহ, নিবে।
জি
এবং বালিশেও ডিজাইন দিচ্ছেন দেখতেছি।
হ্যাঁ, বালিশে শিলিটা আনকমন করে দেওয়া হয়েছে, ডিজাইনটা দেখেন, লেস লাগানো আছে,
হুম আচ্ছা ওকে। আচ্ছা, এটা উপরে ভাই সেগুন, ভিতরে কেরোসিন কাঠ,
কেরোসিন কাঠের ফ্রেম, পায়াগুলো কিন্তু সেগুন দেওয়া আছে দেখেন।
সেগুন দেওয়া আছে।
টু টু ওয়ান ফাইভ সিট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কত পড়বে ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। বেশ, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আরো ডিটেলস জানাবে। এবার একটা দেখবো ভাই, গদি, গদি, এই যে গদি sofa।
গদি সোফা দেখাবো ভাই। জি, Two two one five সিটের দেখেন গদি সোফাটা।
আচ্ছা, এই যে দেখেন সামনে কিন্তু সেগুন কাঠের এটা কাজ করা হয়েছে না?
জি, আউটলুকে যা দেখতেছেন সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোম আছে, হাতা সহ কিন্তু আমরা ফোম ব্যবহার করে থাকি।
সেগুন কাঠ দিয়ে কাজ, সেগুন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
টু টু ওয়ান ফাইভ সিটের এটা প্রাইস নিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি,
মানে ভাই আপনাদের যেহেতু নিজস্ব কারখানা এবং এত স্টক করতেছেন, মানে যে কোনো ডিজাইন করে নিতে পারবে তো?
যে কোনো ডিজাইন করে নিতে পারবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম আচ্ছা, অনলাইনে তো অর্ডার করবো ভাই, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
এবং আমি সবাইকে বলবো, আপনারা যারা অনলাইনে মাল কিনবেন অবশ্যই ভিডিও কলে প্রতিষ্ঠান দেখবেন, মাল দেখবেন, দেখে অর্ডার ফাইনাল করবেন। যারা সরাসরি আসবেন ঢাকা উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, ভাই ভাই মার্কেটে আমাদের শোরুম।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এইগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে অর্ডার করে ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে এবং আরো ডিজাইন আছে, সেগুলো দেখতে চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। তো হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভাইয়া ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
জি, ভিডিও কলে দেখতে পারবে ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।